আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যারা আমরা পোলট্রি সেক্টরে আছি, গ্রামে অথবা শহরে, ছোট পরিসরে অথবা বৃহৎ পরিসরে আমরা যারাই মুরগি লালন পালন করি না কেন, আমরা বারো মাস যে কোনো সময়, শীত হোক গরম হোক বর্ষা হোক, যে সময় যে কোনো সময় আমরা একটি রোগ দেখতে পাই মুরগি, সেটি হলো মুরগি ঝিম মেরে অর্থাৎ গুটিসুটি হয়ে এক কোনায় বসে থাকা, যেটি আমাদের পোলট্রি সেক্টরের সবচেয়ে কমন অসুখ। আমরা কম বেশি সবাই এই অসুখটির সাথে ফেস করে থাকি। মূলত এটি রোগ, আবার কোনো রোগ নয়। যদি আমরা সঠিক সময় সঠিক চিকিৎসা না করতে পারি, পরবর্তী সময় দেখা যাবে এই রোগটির কারণে আমাদের মুরগি একটি নয়, সমস্ত খামারে মুরগিগুলো মারা যেতে পারে। বিশেষ করে গ্রাম অঞ্চলে যেটা দেখা যায়, আমাদের মা চাচি মুরগি লালন পালন করেন, ঘর থেকে ছেড়ে দেন, ছেড়ে দেওয়ার পর মুরগি দেখা যায় উঠানের এক কোনায় অথবা বাড়ির কোনো একটি চিপায় চাপিতে ঝোপ করে চুপ করে বসে থাকে এবং খাদ্য দিলে দেখা যায় মুরগিটি ঠিক মতো খায় না, চুপচাপ করে বসে আছে এবং অন্যান্য মুরগি যেভাবে চঞ্চল ঠোকরা ঠুকরি করে খাদ্য গ্রহণ করে, সে সেভাবে খাদ্য গ্রহণ করে না। ডিম পাড়া মুরগি হলে ডিম পাড়া বন্ধ করে দেয়, অথবা যদি বাচ্চা থাকে তাহলে সে বাচ্চা থেকে দূরে দূরে থাকে। মূলত এটি একটি খুব জটিল রোগ নয়, কিন্তু আমরা যদি সঠিক সময় সঠিক চিকিৎসা না করতে পারি তাহলে এই রোগটি একসময় অনেক বড় আকার ধারণ করবে এবং এটি ভাইরাসে পরিণত হবে। আর এ ঝিম ধরে থাকা রোগটি কিন্তু মুরগির যে কোনো রোগের লক্ষণও হতে পারে, তবে ভয়ের তেমন কোনো কারণ নেই। সাধারণত গাম্বরো, পেটের যে কোনো অসুখ, চিকেন পক্স, ফাউল কলেরা এবং বিশেষ করে আপনার রানীক্ষেত রোগের পূর্ব লক্ষণ কোনো মুরগি ঝিম ধরে থাকা। তবে এই জন্য আপনারা প্রথমে আপনারা যে জিনিসটি লক্ষ্য রাখবেন যে মুরগির পায়খানা চুনা অথবা সবুজ অথবা পায়খানায় অতিরিক্ত পানি আছে কিনা। সাধারণত ঝিম ধরে থাকাটা মূলত আপনার যে কোনো রোগের প্রাদুর্ভাব হতে পারে। তার ভিতর আমাদের সচরাচর যে রোগটি সবসময় হয়ে থাকে আমাদের মুরগি, সেটি হলো গায়ে হালকা জ্বর বা শরীরে ব্যথা বা পেটের যদি কোনো একটু সমস্যা দেখা দেয়, তাহলে আমাদের মুরগিগুলো সাধারণভাবে দুইটি বা একটি চুপচাপ করে ঝিম ধরে বসে থাকে। তাই এক্ষেত্রে আমরা প্রথমে ঘাবড়িয়ে যাব। আমরা প্রথমে যদি ট্রিটমেন্ট করতে পারি ইনশাল্লাহ মুরগিটি পাঁচ থেকে সাত দিনের ভিতরে দ্রুতই সুস্থ হয়ে যাবে। সেজন্য আমাদেরকে প্রথমে নাপা যে সিরাপটি আছে মানুষের, মাত্র বিশ থেকে তিরিশ টাকা দাম হবে। আর যদি আপনাদের ট্যাবলেট থাকে তাহলে তো আপনার দেড় থেকে দুই টাকা ইনশাল্লাহ মুরগি সুস্থ হয়ে যাবে। এজন্য আমরা প্রথমে একটি ট্যাবলেট ভেঙে গুঁড়ো করে নেব, করে এটাকে আমরা চার ভাগ করব, এক ভাগ সকালে এবং এক ভাগ বিকালে। এভাবে আমরা তিন দিন থেকে পাঁচ দিন খাওয়াইয়ে দেব। আর যদি লিকুইডটি থেকে থাকে নাপা সিরাপ, সেক্ষেত্রে আমরা এক লিটার পানিতে পাঁচ এম এল নাপা সিরাপ মিক্সড করব সকালে এবং বিকালে দুবেলা, পাঁচ দিন থেকে সাত দিন খাওয়াবো। মুরগি সুস্থ হয়ে যাওয়ার পরও আমরা আরও দুই দিন চালিয়ে যাব, অর্থাৎ সাত পাঁচ থেকে সাত দিন চালিয়ে যাব। এবং এর মাঝে আমরা ব্রঙ্কাভেট যে ফাইলটি আছে, বিশেষ করে ভেটানারি ঔষধ মুরগির সর্দি কাশির জন্য, এই ওষুধটি আমরা পাঁচ এম এল এক লিটার পানিতে মিক্সড করে এরকম পাঁচ থেকে সাত দিন খাওয়াবো। আশা করা যায় আমাদের যে কোনো মুরগি প্রথম অবস্থায় পাঁচ থেকে সাত দিন খাওয়ালে সম্পূর্ণ পরিপূর্ণ সুস্থ হবে। আর যদি আপনাদের সাত দিন পরেও যদি, অথবা আপনারা সাধারণত তিন দিন পরে লক্ষ্য রাখবেন, যদি দেখেন যে মুরগির কোনোভাবেই উন্নতি হয়নি, সেক্ষেত্রে আপনারা রেনামাইসিন, পোলট্রি সেক্টরে এক অপরিহার্য ঔষধ, সেটি হলো রেনামাইসিন। এই ওষুধটি আপনারা একটি গ্লাস সুন্দর করে ভেঙে একদম পলিশ করে নেবেন। এটিকে আপনারা ছ ভাগ অথবা আট ভাগ করবেন, করে এক ভাগ প্রত্যেক দিন পানির এক লিটার পানির সঙ্গে মিক্সড করে সকালে এবং বিকেলে নাপা সিরাপের সহিত এবং ব্রঙ্কাভেট পাশাপাশি একসাথে মিক্সড করে আপনারা সাত দিন খাওয়াবেন। ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের আর কোনো ঔষধের প্রয়োজন হবে না। এই পাঁচ থেকে সাত টাকা ব্যয় করে আপনারা মুরগিকে পরিপূর্ণরূপে সুস্থ করতে পারবেন। মূলত এই অসুখটি সাধারণত আমাদের আবহাওয়াজনিত কারণেই হতে পারে, হয়তোবা আপনি আমি জানি না, ঘরের ভিতরে হয়তো বা আমরা মুরগি যেখানে থাকতে দিই সেখানে হঠাৎ ঠান্ডা বা গরমের কারণে মুরগিটি সর্দি অথবা গায়ে কোনো ব্যথার কারণে এরকম ঝিম মারে বসে থাকে। কাজেই প্রথম অবস্থায় ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। প্রথম অবস্থায় যদি আমরা মাত্র এই তিনটি ঔষধ দিয়ে ট্রিটমেন্ট করতে পারি, ইনশাল্লাহ আমাদের মুরগি যতদিন ঘরে থাকবে ততদিনই সুস্থ থাকবে। এই জন্য আমরা চেষ্টা করব মাসের প্রথম সপ্তাহে আমরা কোর্স হিসাবে এটিকে ব্যবহার করব। অন্যান্য ফুড সাপ্লি ফুড সাপ্লিমেন্টগুলো আমরা যেভাবে দেই, জিঙ্ক, ইসেল, ক্যালসিয়াম, রেনাসল, এডিই, ঠিক তেমনি আমরা এই ঔষধ তিনটি মাসের প্রথম সপ্তাহে আমরা তিন দিন ব্যবহার করব, নাপা, রেনামাইসিন এবং ব্রঙ্কাভেট। তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আমাদের মুরগি এমনি তো স্বাভাবিকভাবে কখনোই আর ঘরের কোনো পাশে ঝিম ধরে থাকবে না এবং মুরগি সুস্থ হয়ে যাবে। এবং তখন দেখবেন মুরগিগুলো বেশ চঞ্চল হয়েছে এবং মুরগিগুলো বেশ খাদ্য খাবে এবং মুরগি ঠোকরা ঠুকরি করবে, দৌড়াদৌড়ি করবে। তবে এই রোগের প্রথম লক্ষণেই দেখবেন আপনাদের যে মুরগিটি অসুস্থ হবে সে দেখবেন সমস্ত মুরগি থেকে সম্পূর্ণ আলাদা থাকবে। আপনি যখন মুরগিকে কাছে দেখবেন ও কাছে আসবে না, সব স্বাভাবিকভাবে দেখবেন একটু দূরে দূরে থাকবে এবং চুপচাপ হয়ে বসে থাকবে। অন্য মুরগি যদি ওকে ঠুকুর দেয় বা তাড়া দেয়, ও দেখবেন তাও নড়তে চাবে না, কারণ ও অসুস্থতার কারণে নড়তে চাচ্ছে না, হয় গায়ে জ্বর আসছে বা ভেতরে কোনো সর্দি বা চাপা ঠান্ডা লেগেছে, এই কারণে ও অসুস্থতা বোধ করছে। কাজে আপনারা যদি প্রথম অবস্থায় এরকম ব্যবস্থা গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ কখনোই ইনশাল্লাহ আশা করা যায় কখনোই আপনাদের মুরগিটি আর মারা যাবে না বা এই ঠান্ডাজনিত কারণে বা ঝিম ধরার কারণে মুরগিটি অন্য কোনো রোগের দিকে আর টান করবে না। কারণ যখনই মুরগি আপনাদের একটু অসুস্থ হয়ে যাবে, খাদ্য খাবে না, তখন মুরগিটি দুর্বল হয়ে যাবে, তখন ওকে নানা ধরনের রোগে ধরবে। দেখবেন যে মুরগিটি না খাওয়ার কারণে অনেক পাতলা হয়ে গেছে, বুক শুকে গেছে, ডিমের উৎপাদন কমে গেছে, মাংসের উৎপাদন কমে গেছে। এই জন্য আপনারা প্রথম অবস্থায় পারলে মুরগিটাকে আরও আলাদা করে মুরগিটাকে আলাদা করে রাখবেন, এতে সবচেয়ে আপনাদের বেশি ভালো হবে, তাতে আপনাদের ট্রিটমেন্ট করতে সুবিধা হবে। এবং যদি কোনো ক্রমে যদি সংক্রামক হয়ে থাকে তাহলে যেহেতু আমাদের সাধারণত মুরগি আমরা ছেড়ে দিয়ে পালন করি বা একটি জায়গায় আবদ্ধ অবস্থায় পালন করি, একটি অথবা দুটি পাত্রে সমস্ত মুরগি মুখ চুবিয়ে পানি খায়, এই জন্য আমরা চেষ্টা করবো প্রথম অবস্থায় একটি বা দুইটি বা তিনটি যে কয়টা মুরগির হোক না কেন সঙ্গে সঙ্গে আমরা আলাদা একটা হাউজে নিয়ে যাবো এবং সেখানে আমরা ওকে পাঁচ দিন থেকে সাত দিন ট্রিটমেন্ট করব। তাহলে আশা করা যায় অন্যান্য মুরগিগুলোকে আমাদের ধরবে না এবং এই মুরগিটি এখান থেকে সুস্থ হয়ে যাবে। তাই প্রথম অবস্থায় আমরা চেষ্টা করব মুরগিটিকে আলাদা করতে এবং এই সামান্য ওষুধ দিয়ে মুরগিটাকে যাতে সুস্থ করা যায়। শুধুমাত্র রেনামাইসিন, নাপা এবং ব্রঙ্কাভেট এই তিনটি এক মহা ওষুধ। আপনারা বাড়িতে অথবা খামারে ওষুধটি প্রয়োগ করে দেখবেন, ইনশাল্লাহ খুব দ্রুতই আপনারা ফল পেয়ে যাবেন। আর এটি যদি আপনারা করতে পারেন তাহলে মুরগির Ranikhet, Gumboro, chicken pox, fowl কলেরার কোনো ভ্যাকসিনের প্রয়োজন হবে না, অথবা অন্য রেনামাইসিনের পরে যে লাস্ট স্টেপে যেগুলো বড় বড় অ্যান্টিবায়োটিক আছে সেগুলোরও প্রয়োজন হবে না। কারণ যখনই আপনি মুরগিকে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন, রোগের যদি আপনারা ভালো ফল পান, অর্থাৎ রোগ যদি ভালো হয়ে যায়, তারপরে মুরগিটি কোনো স্বাভাবিক গ্রোথ থাকবে না, মুরগি স্বাভাবিক গ্রোথ কমে আসবে, ডিমের উৎপাদনও কমে আসবে। কারণ অ্যান্টিবায়োটিক শরীরকে অনেক দুর্বল করে দেয় এবং বডি ইমিউনিটিকে কমে দেয়। কাজে আপনি আমি প্রথমেই চেষ্টা করব এই পাঁচ থেকে সাত টাকা ব্যয় করে যাতে মুরগিটাকে সুস্থ করে রাখা যায় সে ব্যবস্থা আমরা করব। কাজে আমরা কখনোই মুরগি ঝিম ধরে থাকানো দেখে আমরা কখনোই ঘাবড়িয়ে যাব না বা খুব হতাশার ভিতরে পড়ব না। আমরা সামান্য এই ট্রিটমেন্টটুকু ব্যবহার করি, আমরা ঘরোয়াভাবে কিংবা যারা প্রথম উদ্যোক্তা হয়েছি পঞ্চাশটি থেকে একশোটি মুরগি লালন পালন করি, ইনশাল্লাহ আমরা মুরগি দ্রুতই সুস্থ করতে পারবো। আর নাপা সম্পূর্ণ একটি সেফ ড্রাগ, যেটা আমরা মানুষ খেয়ে থাকি এবং হিউম্যানে ব্যবহার করা হয়। কাজে আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় এই নাপা ঔষধটি প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে ব্যবহার করবেন ইনশাল্লাহ। আশা করি আমার এই পরামর্শটুকু আপনাদের অনেক কাজে লাগবে। এবং আপনাদেরও যদি কোনো ভালো নতুন পরামর্শ থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনারা জানিয়ে দেবেন। পরবর্তী সময় আমি আরও আমার নতুন যারা উদ্যোক্তা আছে তাদেরকে আমার জানা জানাতে অনেক সুবিধা হবে এবং সেও উপকৃত হবে এবং আমিও উপকৃত হব। আল্লাহ আপনাদের খামারি সেক্টরে বরকত দান করুক।